قالوا لم نك من المصلين. قالوا لم نك من المصلين। হ্যাঁ, হাসরের মাঠে জাহান্নামী যারা, এরা আল্লাহ এই এরা দাঁড় করে, তো এরা জিজ্ঞেস বল জাহান্নামে আইসে তবে ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা মুসল্লি আসলাম, নামাজ পড়ছি ঠিক হই কিন্তু তালিকা তুলছে না, কারেন্টের সাহায্যে নামাজ পড়তাম, নামাজের নামে তামসা করতাম মসজিদে গিয়া। শুয়ে ইয়ে আইতাছে, রমজান মাস আসতেছে, দেখবেন ফুলাবানি কিতাব মশা মাইরা লাইন ধরায় তো হুজুর যেই পরিমাণ মশা কামড়া, ছাব্বিশটা মশা কামড়াইছে আমার। আমি জিগাইলাম তুই ছাব্বিশটা গঞ্চত নিতা ওদিকে যাই, আমি গিয়ে দিয়ে জানলার কাছে লাইন ধরাই তুলছে, হে বলে তারাবি নামাজ পড়ছে। ইরম ফাইজলামিও মসজিদে গিয়া পড়ে। আর এই যে রমজান মাস আসতেছে, ইমাম সাহেব তালাবি তেলাওয়াত করতেছে, এ পিছে দালাম ভাই শুয়ে থাকে, যখন আল্লাহ আকবার কপাল ধরতে পারে নামাজ না ফাইজলামি। আমি বিষয় না করলে আপনারা দেখতেন, ওমা পুরা তেলাওয়াতের সময় বিশাল কমায় দেয়, ঘুম থেকে উঠে যখন খালি ইমাম সাহেব কয় আল্লাহু আকবার, এ দোল তো পারে, এটা একটা ফাইজলামি, এটা নামাজ না ফাইজলামি? তোরে কেটা কইছে মসজিদে যাইতি? তুই শয়তানের খারা জিলকি, তোরে হারা জীবন শয়তানে বর করে রাখছে, তুই যাস করে মসজিদ গিয়া এই নামাজের মধ্যে পর্যন্ত ফাইজলামি কর। বাস্তব না বাস্তব? ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। জাহান্নামের ভিতরে সর্বপ্রথম জাহান্নামীকে জিজ্ঞাসা করা হবে, জাহান্নামে কেন আইছ? এ হয় আমি মুসল্লি আসলাম না। আরে মুসল্লি আসবি না না, আগাম কুগাম করছি নামাজের সময়, আগাম কুগামি করছি, নামাজ পড়ছি। আর কেউ কইব নামাজ তো পড়লাম ঠিক হয়, কিন্তু নামাজের লিস্টে দিয়ে আমার নামই নাই, কারণ হে যে তামসার নামাজ পড়ছে। তখন বাস্তব না বাস্তব? হ্যাঁ, নামাজ ঠিক করতে হবে। আমার যুবক ভাইয়ারা, নামাজ হলো আল্লাহর সঙ্গে মহব্বতের একটা মাধ্যম, যেই নামাজের মাধ্যমে মালিকের সঙ্গে বান্দার কথা হয়। মালিকের সঙ্গে যেহেতু নামাজের মাধ্যমে বান্দার কথা হয় রে, তাহলে এই নামাজটা এমন ভাবে পড়া দরকার। আমি একজন মালিকের সামনে দাঁড়াইছি, আমি তো গোলাম, গোলাম তার মনিবের সামনে যেমনে দাঁড়ায় আদবের সহিত দাঁড়াইতে হবে। আরেকটা কথাও শুনে রাখেন, আমি আপনি যখন নামাজে দাঁড়াই, ডাইনে বামে দুইজন ফেরেশতা খাড়া থাকে, দুইজন ফেরেশতা দাঁড়াইয়া শুধু আপনার তাল বাহানাটা দেখে আপনি কেমনে নামাজ পড়েন, আপনার নামাজের ডগ সুরত দেখা ফেরেশতারা কয় সর্বনাশ, তোর নামাজ তোর মুখই মেরে দিয়ে গেলাম, এই নামাজ আর উপরে উঠে না, আপনার কপালও নামাজ সিটাই দিয়া যায়। যার জন্য নামাজ পড়ার পর বেনামাজির কাতারে মানুষ দাঁড়াবে।
নামাজের ওয়াজিব জানে না, নামাজের সুন্নত জানে না, নামাজ ভঙ্গের কারণ জানে না, বেচারা নামাজে খারুইয়া খারুইয়া টুপি পরে, এটা করে টুপি লাগায়, টুপি পরে খাজ যায়, কিতা করে যখন বোঝা যায় এটা শয়তানের লড়ায়। এগুলো আমল এক আছে। নামাজ ভঙ্গের কারণের মধ্যে একটা হু দুদি খাদ্যস করে, হু দুদি খাসস করে, হু দুদি খাস, এই মানুষের দেরি হলে এতে কুতানি দেয়, বাস্তব কুতানি দেয় কেড়ে এই মানুষের দেরি করতেছে, সিগনাল দিতেছে, হ্যাঁ ট্রাফিক, হ্যাঁ এখান থেকে সিগনাল দেয়। নামাজ হইব নি? নামাজ শেষ আপনার। এবার নামাজে হাসিও দেয়, নামাজে হারিয়ে একটা একটা হাসে গুতা দেয়, অথচ হাসি দিল নামাজ তো শেষ শেষ, পুজোও শেষ শেষ। নামাজ হাসি দিলে কি একটা উজু শুদ্ধ দেব আপনার। এজন্য নামাজের ব্যাপারে খুব সতর্ক থাকা দরকার। রমজান মাস মসজিদে যাবেন আল্লাহকে খুশি করার জন্য। বোনাসের মাস, এই মাসটা আমাদের কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ, মাগফিরাতের মাস, নাজাতের মাস। রমজান পাওয়ার পরে যদি আপনি গুনাহ মাফ না করাইতে পারলেন, রমজান পাওয়ার পরেও যদি গুনাহ মাফ না করাইতে পারলাম রে, আপনি আমার থেকে হতবাগা কপাল পোড়া আর কে হতে পারে? কারণ যেই মাসে আল্লাহ মাফির ঘোষণা দিছে, আল্লাহর কাছে চাইতে দেরি, মালিক মাফ করতে দেরি হবে না। তাহলে চাইতে তো হবে। এক নাম্বার হলো হালাল, হালাল খাবার খেতে হবে। সুদে ঘুষে পিএইচডি করে আনছেন, ধুমসে খাইতেছেন, এই খাবার খান, কিন্তু আল্লাহর কাছে এই কথাগুলি পৌঁছে না, আর আপনারও নামাজে মজা লাগে না, কারণ ভিতরতে হারামের রক্ত। নামাজ হলে মজা পাবেন কেমন? এর লিগে অশান্তি লাগে। আপনারা একটু ভালো করে দেখেন তো, অনেক মসজিদ আছে এরকম, আমি দেখছি তো এলে বলতেছি, দেখবেন অনেক মুসল্লি সারা দিন আড্ডা মারে, এর সময়ের কোনো অসুবিধা নেই। আর মসজিদও যদি যায় গরিব হয়ে যায়, দেড়টা বাচ্চা, এই মানুষ দেড়টা বাচ্চা, তাড়াতাড়ি আন, তাড়াতাড়ি আন, মানে এই সময় একবার জান্না বাড়ি যাবে তা কে রে, এক মিনিট দিলে সমস্যা কি? না, ওই যে এটা খুদার হুকুম, লড়তার না, দেড়টা কইছে দেড়টাই নামাজ পড়তে হইব, এই মানুষের জারি মারে আসেনি এরকম। এরপরে শুক্রবারের নামাজও দেখবেন ওই খুতবা যে সময় ইমাম সাহেব খারিয়া পড়ে, এই সময় কোন রকম যায় গিয়া বয়, আর ইমাম সাহেব দুই রাকাত নামাজ পড়ে সালাম ফিরাইতে দিয়ে জুতা লয়ে দৌড় মারে, মানে শান্তি লাগে না মসজিদে, এর ভিতরে খালি অশান্তি, বাইরে যেত না, বাইরে যেত না। চাই না রাখবেন, এমন যদি আপনার ভিতরে পড়ে আমার ভিতরে পড়ে, বুঝবেন যে আপনি একটা মুনাফিক। কথা হয় না? আপনি যদি দেখেন আপনার জান না, এটা শান্তি নাই, মসজিদে বাইরে যেতে মনটা চায়, বুঝবেন আপনি একটা মুনাফিক। আপনি নিজে নিজেই প্রশ্ন হবে যে আমি তো মুনাফিক, কারণ একমাত্র মুনাফিকরা মসজিদে শান্তি পায় না।
আর মুমিন ইমানদার মসজিদে গেলে সবচেয়ে বেশি শান্তি পায়, মুনাফিকরা মসজিদে শান্তি পায়। এজন্য আল্লাহর ঘর মসজিদে যদি কারো মন বয় না, তখন নিজেরে নিজেই প্রশ্ন করবে, হায় রে আমি তো মুনাফিক হয়ে গেছি, মুনাফিক যদি না হইতাম আমার মালিকের জায়গায় আমি কেন বসতে পারি না? আমার কেন নামাজের প্রতি মহাব্বত ভালোবাসা জাগে না? আমার কেন মজা লাগে না? নির্ঘাত আমার মধ্যে সমস্যা আছে। না না, নিজেরে নিজে বিচার করবে, কেরে আমার মন হালি উতাল পাতাল করে, ঘটনা কি? আমার যুবক ভাইয়েরা, নামাজ যেহেতু পড়ব তাহলে ধীরস্থিরে নামাজ পড়তে হবে, সেজদায় যাব, বুঝতে হবে আমি আল্লাহর কুদরতি পায়ে সেজদা দিছি। সুবহানাল্লাহ। নামাজটা এমন ভাবেই হতে হবে। এ আমার নবীর সামনেও কোনো গুনাহ নাই, নবীর তো পিছনেও গুনাহ নাই। বলুন নবীর আর কি গুনাহ আছে? সমস্ত নবীরা মাসুম মাসুম, তাদের কোনো গুনাহ নাই। এই নবীরা গুনাহ না থাকার পরেও আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, পৃথিবীর মানুষেরা শোনো, আল্লাহর পয়গম্বর যখন নামাজে দাঁড়ায় থাকতো আমি মনে করতাম রাসূল মনে হয় দাঁড়াই থাকবে। রাসূল যখন রুকুত যাবে আমি মনে করতাম যে রুকুতেই থাকবে, আজকে মনে আর উঠবে না। আর যখন হাবিবে কিবরিয়া সেজদায় যাইত রে, আম্মা জান আয়েশা একটা সময় ভয় পেয়ে যেত, রাসূল কি ইন্তেকাল করছে নাকি? বলুন কত লম্বা সেজদা দিলে এমনটা ধারণা হয় রে, আমার নবী এত লম্বা সেজদা দিত, আম্মা জান মাঝে মধ্যে পায়ে গিয়া সিমটি দিত। যদি নবী লড়াচড়া করছে তাহলে বুঝতে পারতো আল্লাহর হাবিব এখনো আছে। সুবহানাল্লাহ।